Jack F5, Jack F5 sewing machine. মেশিনটার সমস্যা হলো কি? মেশিনের সমস্যা বিষয়ে আমি operator ভাইকে জিজ্ঞাসা করলাম, সে আমাকে বললো যে মেশিনে যে চলন্ত অবস্থায় ব্যাক স্টিচ লুজ হয়ে গেছে, রিভাইজ হয় না মেশিনে। তো দেখতে পারলেন নতুন মেশিন কাজ করার অবস্থায় ব্যাক স্টিচ দেখতে পাচ্ছেন লুজ হয়ে গেছে, ব্যাক স্টিচ হয় না এবং কি রিভাইজ হয় না কাপড়। এই সমস্যাটা বেশিরভাগ সময় হয়ে থাকে, এই সমস্যাটা ফেস করেন কিন্তু সমাধান করতে পারেন না। তো এই সমস্যা হলে কি করবেন? আগে আমি এটাকে ভালো মতো নাড়াচাড়া করে দেখতেছি, দেখতে পাচ্ছেন এটা পুরো লুজ হয়ে গেছে, এটা কোনো রকম এটা আটকে নেই বা কোনো রকম টাইট নেই। এটা মেশিনটা কিন্তু নতুন মেশিন, বেশি দিন অনেক কিনছে। অনেকে প্রশ্ন আসবে যে মেশিনটা কেন এই অবস্থা হলো, নতুন মেশিন তো এরকম হওয়ার কথা না, তো এরকম কেন হয়? এটা কিন্তু কোনো বড় সমস্যা হয় না, এটা ছোট করে একটা সমস্যা, যে সমস্যা নিজে সমাধান করতে পারবেন। এটা শুধু দুটো স্ক্রু দ্বারা টাইট থাকে, তো স্ক্রু দুটো কোথায় থাকে, কিভাবে টাইট করবেন এটাকে? এটা যদি ম্যানুয়াল মেশিন হতো তাহলে নিজে সহজভাবে সমাধান করতে পারতেন। তো এটা তো অটো মেশিন, এটা সময় নিয়ে একটু কাজ করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, তাড়াহুড়ো করলে হয়তো ঝামেলার মধ্যে পড়তে পারেন। তো চলুন বেশি কথা না বলে কাজটা শুরু করা যাক। প্রথমে হাতে দুটো এলিঙ্কি নিলাম, দুই সাইজের দুটো এলিঙ্কি নিলাম হাতে, দেখতে পাচ্ছেন, একটা হলো 3 মিলি, একটা হলো 4 মিলি, মানে একটা 4 নাম্বার একটা 3 নাম্বার। প্রথমে আমার 3 নাম্বার এলিঙ্কিটা কাজে লাগবে, যার কারণে আমি 4 নাম্বারটা রেখে দিলাম। আমি 3 নাম্বারটা দিয়ে আমি ফার্স্টে প্রথমে যে চাকাটা দেখতে পাচ্ছেন, চাকার স্ক্রু দুটো লুজ করবো। অবশ্যই স্ক্রু লুজ করার আগে অবশ্যই চেক করবেন স্ক্রু কোনটা গ্রুপে আছে। দুটো স্ক্রুর মধ্যে একটা স্ক্রু সবসময় গ্রুপে থাকে, তো কোনটা গ্রুপে স্ক্রু খেয়াল করবেন। স্ক্রু লুজ দেওয়া হয়ে গেছে, আমি চাকাটা বের করতেছি। দেখেন না, চাকা বের করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে গ্রুপটা দেখা যেতেছে। দেখেন এই যে শেপের মধ্যে একটা গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে কোন স্ক্রুটা ফার্স্টে ছিল, সেকেন্ড স্ক্রু না ফার্স্ট স্ক্রু, এই জিনিসটা শুধু খেয়াল রাখবেন। তো আমার ফার্স্ট স্টেপে কাজ শেষ, আমি সেকেন্ড স্টেপে আমি যে 4 নাম্বার এলিঙ্কিটা আমি নিবো এবং কি 3 নাম্বার এলিঙ্কিটা আমি রেখে দিব। এখন আমি 4 নাম্বার এলিঙ্কি দিয়ে বড় কাভারটা খুলবো। যে বক্সটা, বড় বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে 4টা স্ক্রু আছে, 4 নাম্বার এলিঙ্কি না। তো প্রথম স্ক্রুটা হলো উপরে, কাভারের ভিতরে একটা স্ক্রু থাকে দেখতে পাচ্ছেন, এই স্ক্রুটা অবশ্যই লুজ দিতে হবে, না কাভারটা কিন্তু বের হবে না, এটা কিন্তু প্রথম স্ক্রু। এখন সেকেন্ড স্ক্রুটা দেখতে পাচ্ছেন কাভারের নিচে, মেশিনটা অবশ্যই উল্টে নেবেন, উল্টানোর পর নিচে যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন এই স্ক্রুটা খুলবেন, সেকেন্ড স্ক্রুটা। তো উপরের স্ক্রু এবং নিচের স্ক্রু খোলা শেষ। আমি কিন্তু সাইডের দুটো স্ক্রু, এটা হলো সাইডের ডান পাশের স্ক্রুটা আমি খুলবো এখন, দেখতে পাচ্ছেন, এবং শেষ স্ক্রুটা বাম পাশের স্ক্রুটা দেখতে পাচ্ছেন, বাম পাশের। টোটাল 4টা স্ক্রু খুললে আপনার কাভারটা বের হয়ে আসবে। 4টা স্ক্রু খোলা শেষ। তো স্ক্রু খোলা শেষ হলে অবশ্যই যে জ্যাক দুটো দেখতে পাচ্ছেন, এই জ্যাক দুটো অবশ্যই খুলে নিতে হবে, নাহলে কাভার খুলতে ঝামেলা হবে আপনার। তারপর মেশিনটা উল্টে নিলাম, উল্টানোর পর দেখতে পাচ্ছেন কাপড়টা সুন্দর আরামসে কাপড়টা বের করে নিয়ে আসবেন। আমি তো বলেছিলাম যে 4টা স্ক্রু, তো দেখতে পাচ্ছেন আমার হাতে 4টা স্ক্রু, গুনা গুনা 4টা স্ক্রু দেখাইতেছি, 4টা স্ক্রু সুন্দর মতো রেখে দেবেন এক সাইডে যাতে না হারিয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে কাভারের ভিতরে আরো দুটা জ্যাক আছে, অবশ্যই জ্যাক দুটো খুলে নেবেন সুন্দর করে, নাহলে আপনার কাভারটা বের হবে না বা বের করতে পারবেন না। তো আমার বোর্ডের যে কাভারটা খোলা কমপ্লিট, একদম সুন্দর মতো খুলে নিচ্ছি এবং সাইডে সুন্দর মতো রেখে দিচ্ছি, এভাবে রেখে দিবেন। এখন ভালো মতো একটা জিনিস খেয়াল করেন, দেখেন যে দুটা স্ক্রু কথা বলছিলাম যে এই সেই দুটা স্ক্রু ব্যাক স্টিচে দুটো স্ক্রু থাকে, এই স্ক্রু লুজ হয়ে যায় কাজ করতে করতে। একটা স্ক্রু ড্রাইভারের দ্বারা সুন্দর মতো স্ক্রু দুটো খুলে বের করে নিয়ে আসবো, তারপর দেখাবো এটা কিভাবে লাগাবেন বা এটা কিভাবে থাকে এটা। তো দেখতে পাচ্ছেন যে আমার খোলা হয়ে গেছে, এই যে শেপটা দেখতে পাচ্ছেন, শেপের মধ্যে একটা গ্রুপ এবং কি আমাদের যে ফার্স্ট স্ক্রু ব্যাক স্টিচের মধ্যে স্ক্রুটা গ্রুপের মধ্যে বসবে। অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার প্রথম স্ক্রুটা গ্রুপ আছে কিনা, বা গ্রুপে রাখার চেষ্টা করবেন। সেকেন্ড স্ক্রু গ্রুপে রাখলে আপনার কাজ করতে পারবেন না বা মেশিন বরাবর সেটিং হবে না। আমি কিভাবে এটা ফিটিং করতেছি একটু ভালো মতো দেখেন, তাহলে নিজে লাগাতে পারবেন কোন স্ক্রু গ্রুপে রাখতে হবে আর কোন স্ক্রু লাস্টে রাখতে হবে সেটা নিজেই বুঝতে পারবেন। তো আমার লাগানো কমপ্লিট, আমি স্ক্রু ফুল টাইট দিয়েছি, ভালো মতো টাইট করে নেবেন। তো দেখেন এখন কোনো রকম গজাগজি নেই, একদম ফুল টাইট আছে, এটা ফুল টাইট আছে। অবশ্যই খেয়াল রাখবেন স্ক্রুটা যাতে ফুল টাইট হয়, লুজ যাতে না থাকে, ফুল টাইট দিবেন তাহলে আপনার ঝামেলা থাকবে না, বা আবার দেখা যাবে আবার পরবর্তীতে আবার সেম লুজ হয়ে যেতে পারে। তো দেখতেই পারলেন যে কত সুন্দরভাবে সমস্যা সমাধান করলাম, তো নিজেই সমাধান করতে পারবেন। তো এখন আমি বাকি সামানগুলো লাগিয়ে দেবো, যেভাবে খুলছিলাম সেমভাবে লাগাবো। আবার লাগানোর সময় অবশ্যই চেক দিবেন, চারটা স্ক্রুর মধ্যে একটা স্ক্রু ছোট থাকে, এই স্ক্রুটা যে কাভারের ভিতরে আমি আঙ্গুলটা দেখাইতেছি এই জায়গাটার মধ্যে স্ক্রুটা লাগবে, ছোট স্ক্রুটা এই জায়গাটার মধ্যে লাগবে। চাকা লাগানোর সময় অবশ্যই চেক দিবেন যে দুটা ম্যাগনেট দেখাইতেছে, এরকম ছোট দুটা ম্যাগনেট আছে কিনা বা খুলে গেছে কিনা, তাহলে আপনার ঝামেলা হতে পারে যদি ম্যাগনেট না থাকে। তো দেখেন চাকা লাগানোর সময় প্রথম স্ক্রুটা আমি গ্রুপে দেবো, দেখেন চাকাটা লাগানোর সময় দেখেন বসে কিনা, প্রথম স্ক্রু গ্রুপে বসে কিনা, দেখেন দেখেন বসে না কিন্তু, দেখছেন বসে না। তো আমি এখন সেকেন্ড স্ক্রুটা ঢুকিয়ে দেখবো, দেখেন সেকেন্ড স্ক্রুটা কিন্তু ঢুকে যায়, দেখছেন সেকেন্ড স্ক্রুটা কিন্তু সুন্দর মতো গ্রুপে ঢুকে যায়। আশা করি বুঝতে পারলেন যে সেকেন্ড স্ক্রুটা গ্রুপের, প্রথম স্ক্রু কিন্তু গ্রুপের না, সেকেন্ড স্ক্রু গ্রুপে। অবশ্যই খেয়াল রাখবেন যে সেকেন্ড স্ক্রুটা আপনার গ্রুপে আছে কিনা, অবশ্যই এভাবে লাগানোর চেষ্টা করবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, চাকা লাগানোর সময় এই ভুলটা কেউ করবেন না যে চাকাটা যাতে ভিতরে বেশি ঢুকাবেন না, চাকাটা আপনার সেম সেম যে শেপটা শেপের সেম সেম থাকবে। দেখেন দেখেন আমি আঙ্গুলটা দেখাতে সেম এরকম মাপে থাকবে, এরকম মাপে রাখার চেষ্টা করবেন। আরেকটি কথা, এই লোকটাকে কে কে চিনেন অবশ্যই জানিয়ে যাবেন, যারা যারা চিনেন না অবশ্যই তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না এবং তার চ্যানেলটা লাইকও দিতে বলবেন না, অবশ্যই সবসময় লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও পাশেই থাকবেন। আর যারা যারা এই মানুষটাকে চিনেন অবশ্যই জানিয়ে যাবেন তার নাম কি এবং তার চ্যানেলের নাম কি। এখন মেশিন লাইনটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন। তো মেশিন লাইনটা ওপেন করাবো, একটা জিনিস খেয়াল করেন যে দেখেন ইরো 6 আসে, ইরো 6 দেখতে পাচ্ছেন, খেয়াল করেন ভালো মতো। তো এই সমস্যাটা হওয়ার কারণটা কি, এই সমস্যাটা কেন হয়, তো এই সমস্যাটা হলে কি করবেন, তো ভয় কিছু না, তো দেখাইতেছি সমস্যাটা কেন হয়। আগে ভালো মতো নাম্বারটা এন্ট্রি করে রাখুন বা খেয়াল করুন যে নাম্বারটা কি আসে, E6 E6। তো এই সমস্যাটা কেন আসে তারপর দেখেন, আপনারা হয়তো ভুলে গেছিলেন যে পিছনে দুটো জ্যাক খোলা হয়েছিল, তো জ্যাকগুলো লাগানো হয় নাই, যার কারণে ইরো 6 আসে। তো অবশ্যই খেয়াল রাখবেন যে এই জ্যাকগুলি লাগানো আছে কিনা। তো অবশ্যই জ্যাকগুলি ভালো মতো লাগিয়ে নেবেন যাতে লুজ কানেকশন যাতে না থাকে। তো চলুন দেখি আমাদের মনিটর এখন কি আসে। দেখতে পাচ্ছেন আমাদের মনিটর এখন পি, মানে স্বাভাবিক যেটা থাকে সেটাই আসছে এখন। আশা করি বুঝতে পারলেন যে ইরো 6 হলে কি সমস্যা বা কিভাবে সমাধান করবেন। দেখেন আমি এখন মেশিনে চালাতেছি এবং কি রিভার্স মারতেছে, দেখেন কত সুন্দর রিভার্স হইতেছে। তো আমি একটা কাপড় চালিয়ে দেখাই, দেখেন কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আগে কিন্তু মেশিনে কাপড় ব্যাক স্টিচ করলে কাপড় ব্যাক হতো না বা রিভার্স হতো না, দেখতে পাচ্ছেন। আর এখন কি সুন্দর মতো কাপড় ব্যাক হইতেছে বা রিভার্স হইতেছে, দেখতেই পারলেন কত সুন্দর সমাধান।